এরা এত কপাল পোড়া। তোমার অনুসরণ হবে, তোমার আদর্শবান ব্যক্তি হে যুবক, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি আদর্শ, তুমি অনুসরণ করবে আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এদের আদর্শ। তুমি সাহাবীদের আদর্শ আকীদা মানহাজ ফলো করবে, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করবে। তুমি কি করে সিনেমাখোর হতে পারো, নাটকখোর হতে পারো? তুমি কি করে গাঞ্জাখোর হতে পারো, মদখোর হতে পারো, জেনাকার হতে পারো, গান বাজনা শ্রবণ করতে পারো, জুয়ার আড্ডায় যেতে পারো? আল্লাহর নবী বলছেন তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, যারা মদ পান করে। দুই, যেই নারী পুরুষের বেশ ধারণ করে। তিন, যে দায়ুস, যার বউ বেটি বেপর্দায় চলার সুযোগ করে দেয়। আপনি তাহাজ্জুদ পড়েন, আপনার মেয়েটা বগুড়া সরকারি কলেজে ল্যাংটা হয়ে যায়, হজ দিয়ে আপনার জান্নাত হবে না, আপনি লিখে রাখেন।